আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি অসুস্থ। এই যে দেখেন আপনারা, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন। ভিডিওটা শেয়ার করে ওনার জন্য দোয়া করার সুযোগ করে দেন ভাই সবাই। দেখেন আপনারা কি অসুস্থ, ওনাকে হাসপাতালও নিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আমিও দেখতে চাই, আপনারাও দেখেন ওনার কি অবস্থা হয়। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিলে ওনার জন্য দোয়া করার সুযোগ পাবে মানুষে। দেখেন, আল্লাহু আকবার।
খুব আস্তে, খুব আস্তে, খুব আস্তে।
পারাও পারাও সবাই যায়।
লোক অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ অসুস্থ।
কোন গেটে? এখানে আছে না পাশে আছে?
একটু ধরে নিতে হবে সোহেল ভাই, এই পর্যন্ত এইখানে গাড়ি আসবে না, একটু একটু ধরে নিতে হবে।
খুব আস্তে, খুব আস্তে, খুব আস্তে।
পারাও পারাও সবাই যায়।